দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ, সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
আরামবাগ শহরে ঘটে যাওয়া দুটি খুনের ঘটনার দ্রুত কিনারা করে আজ আরামবাগ থানায় প্রেস কনফারেন্স করলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। কয়েক সপ্তাহ আগে আরামবাগের বাসুদেবপুর সংলগ্ন ইনায়তপল্লী এলাকায় এক গৃহবধূ খুনের ঘটনা ঘটে। নৃশংসভাবে তাকে তার শিশুকন্যার সামনে খুন করা হয়। এছাড়াও আরামবাগের চাঁদুরে এক ব্যক্তিকে মাথায় হাতুড়ির ঘা মেরে খুন করেন তাঁরই এক বন্ধু। অভিযোগ ওঠে পরকীয়ার। দুটি খুনের ঘটনায় দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে ফেলে আরামবাগ থানার পুলিশ অতি দ্রুত। সেই বিষয়ে আজ আরামবাগ থানায় প্রেস কনফারেন্স করলেন আরামবাগ এসডিপিও। সাথে ছিলেন আরামবাগ আইসি এবং অন্যান্য পুলিশ কর্মীরা। দেখুন বিস্তারিত।
আজকের বিষয়টা স্যার?
21 তারিখ আমরা একটা ইনফরমেশন পাই যে এনায়েতপল্লীতে একটা মার্ডার হয়েছে এবং সঙ্গে সঙ্গে আমাদের থানার যে টিম আছে সেটা রাশ ইন করে, আইসি আরামবাগও যায় এবং ওইখানে গিয়ে যেটা জানা যায় যে এটা পুরো একটা ব্লাইন্ড মার্ডার, কেন কি বাচ্চা ছিল এবং খুব গ্রুসাম মার্ডার হয়েছিল। তো সঙ্গে সঙ্গে আমাদের একটা এসআইটি ফর্ম হয় এবং আইসি আরামবাগ এবং আমাদের ওসি এসওজির নেতৃত্বে পুরো টোটাল ব্যাপারটা চক আউট করা হয়, সিসিটিভি ফুটেজগুলোকে স্টাডি করা হয় এবং তারপরে ট্র্যাকিং আমাদের শুরু হয়। এবং যে অ্যাকিউজড আছে, শেখ তহিদুল হক, সে তারই ওয়াইফ যে সাবিনা বিবি, তো ইনি হচ্ছেন প্রথম পক্ষের, I guess. তো প্রথম উনি মিসিং ছিলেন এবং তখন আমাদের সন্দেহ হয়, কিন্তু বারবার বারবার লোকেশন চেঞ্জ হতে থাকে এবং কোনো লোকেশনেই 2-3 দিনের বেশি ও স্টে করছিল না। একটা হট পারসিউট শুরু হয়। আমরা যখনই যাচ্ছিলাম লোকেশন চেঞ্জ হয়ে যাচ্ছিল। তো আস্তে আস্তে কলকাতা এবং কলকাতা থেকে মুম্বাই যায়। মুম্বাই থেকে আমরা যখন গিয়ে পৌঁছাই এবং ওইখানে ক্রাইম ব্রাঞ্চ এবং বিভিন্ন যারা অ্যাসোসিয়েটেড এনফোর্সমেন্ট এজেন্সি আছে তাদের সাথে আমরা ওয়ার্কআউট করি। পরবর্তীকালে জানা যায় যে সে আহমেদাবাদে আছে, আহমেদাবাদে, এবং সেখানে জরির কাজ করছে। তো সেখানে আমরা ওকে ওই জায়গাটাকে স্টাডি করি। বেশি সময় ছিল না, কেন কি আমরা পরবর্তীকালে জানতে পারি পরের দিনই ও লোকেশন চেঞ্জ করতো। তো সেখান থেকে আমরা ওকে ধরি।
এটা কি মনে হচ্ছে ঠান্ডা মাথায় মার্ডার করা আছে?
হ্যাঁ?
এটা কি মনে হয় যে ঠান্ডা মাথায় একবারে প্ল্যানিং করে মার্ডার?
সেটা আমরা রিমান্ড নিচ্ছি। আমরা আস্তে আস্তে মোডাস অপারেন্ডি, কেন, কারণটা কি কি, ও কি কি কম্পেল করেছে ওকে, এই ঘটনার সূত্রপাত কোথা থেকে হলো, সেগুলো সব আমরা জানার চেষ্টা করব। আর কেউ জড়িত আছে কিনা।
কতদিনের রিমান্ড চাইছেন আদালত?
আমরা 10 দিনের রিমান্ড চাইছি।
কি একাই অভিযুক্ত, না আরো বেশ কিছুজন ছিল?
মনে হচ্ছে আমাদের প্রাথমিক অনুমান অনুযায়ী
গৃহবধূ সম্পর্কে উনি কে হন, কিছু জানা গেছে?
অ্যারেস্ট করা হয়েছে।
আহমেদাবাদের ডিটেলস আমি দিয়ে দেবো।
বলছি, গৃহবধূ সম্পর্কে কিছু জানা গেছে যে ওনার কে পরিচিত, কি সম্পর্কে?
ওই গৃহবধূর ইনি কে ছিলেন?
ইনি স্বামী ছিলেন।
প্রথমকার?
প্রথম।
দ্বিতীয়বার কি উনি বিয়ে থা করেছিলেন যে ওনার স্ত্রী?
যেটুকু আমরা শুনতে পাচ্ছি ফ্যামিলি সূত্রে, পরিবার সূত্রে, যে একটা বিয়ে উনি করেছিলেন।
করেছিলেন।
এবং সেইখান থেকেই মনে হয় ঘটনার সূত্রপাতটা হয়।
ইনি কেন খুনটা করলেন?
সেটা আমরা জানবো। আমরা রিমান্ড নিচ্ছি 10 দিনে, সেখানে আমরা জানার চেষ্টা সেই অফেন্ডিং ওয়েপন এবং বাকিগুলো আমরা রিকভার করার চেষ্টা করব।
কি দিয়ে খুন করেছিলেন?
কত তারিখে গ্রেপ্তার করে ওখান থেকে নিয়ে আসা হয়?
আমরা ওইখানে ট্রানজিট রিমান্ড নিই আহমেদাবাদে এবং আসতে যেটুকু সময় লাগে দুদিন।
কবে কবে ওখানে
ওটা কবে, কত তারিখ?
9 তারিখ, 9 তারিখ।
ঠিক আছে।
ঠিক আছে, ওকে sir.
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
5 তারিখ আমাদের কাছে একটা কমপ্লেন আসে চাঁদুর থেকে। শেখ রফিকুল ইসলাম আমাদের কাছে কমপ্লেন করে যে ওর ভাইকে কেউ বা কারা কোনো মেরে দেয় এবং ওর সন্দেহ হয় শেখ আজিজুল ইসলামের উপর, চাঁদুরেই বাড়ি। তো সে মিসিং থাকে। পরবর্তীকালে আমরা বিভিন্ন আমাদের আইসি আরামবাগ এবং ওসি এসওজি এবং বিনয় আমাদের আইও নিযুক্ত হন এবং দেখা যায় যে লোকেশন চেঞ্জ হতে থাকে। হাওড়াতে দুদিন ছিল, মুর্শিদাবাদে, তারপর রাজমিস্ত্রির কাজের জন্য চলে যায় এবং তারপরে এমন একটা অ্যানোনিমাস জায়গায় যায়, যেটা ঝাড়খণ্ড এবং উড়িষ্যার বর্ডারে কিরিবুরু বলে একটা জায়গা আছে, সিআরপিএফ বেস ক্যাম্প ওইখানে আছে। সেইখান থেকে মাওয়িস্ট ইনফেক্টেড এরিয়া, তো সেইখান থেকে একে 4 দিন কাজ করছিল রাজমিস্ত্রি, ওখান থেকে উদ্ধার করা হয়।
কেন খুনটা, কেন খুন?
ব্যবসায়িক, ওর ভাইয়ের অনুমান হচ্ছে ব্যবসায়িক কোনো অশান্তির জেরে।
একটা কারো স্ত্রীকে নিয়ে একটা এলাকার মানুষ অভিযোগ করছিল যে
অভিযোগ আছে, হ্যাঁ আছে, কিন্তু আমাদের কাছে যেটা কমপ্লেন এসেছে সেটা হচ্ছে ব্যবসায়িক সূত্রে। ব্যবসায়িক সূত্রে হয়তো সেটা আমরা আরো জানতে পারবো আমরা।
কি ব্যবসা স্যার?
ব্যবসাটা এখনো আমরা জানি না, কমপ্লেনে সেটা দেখে দেওয়া হয়।
উনি কি একাই যুক্ত ছিলেন না ওর সাথে আরো কেউ ছিল?
ওনার ভাইয়ের প্রাথমিক অনুমান অনুযায়ী ওটা, এবং যেভাবে ও গা ঢাকা দেয় তাতে সন্দেহটা আরো ইয়ে হয় এবং ও প্রাথমিকভাবে স্বীকারও করেছে যে ও এই খুনের সাথে জড়িত।
কি কি উদ্ধার হয়েছে ওনার?
আমরা যে হাতুড়ি দিয়ে বেসিক্যালি ও যখন ফিরছিল, যে ডিসিজ যে আছে, যে ভিকটিম, সে যখন ফিরছিল বাড়ি, তখন তাকে এই হাতুড়ি দিয়ে মারা হয়।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
হাতুড়িটা উদ্ধার হয়েছে।
কোথায় কাজ করতো আগে? এর সঙ্গে কিভাবে সম্পর্ক হলো?
কে?
যে গ্রেপ্তার হয়েছে তার সঙ্গে
দুজনে ব্যবসায়িক সূত্রে একে অপরের সাথে পরিচিত, দুজনে ব্যবসা ছিল একটা কমন।
যে মারা গেছে উনি তো কাঠের কাজ করতেন কলকাতায়, সেটা কিভাবে হতো?
হ্যাঁ, কোনটা?
উনি তো কাঠের কাজ করতেন যে মারা গেছেন,
কাঠের কাজ, ফার্নিচারের কাজ করতেন,
হ্যাঁ,
তো ইনি কিসের
আর ইনি রাজমিস্ত্রির কাজ করতেন।
ইনি রাজমিস্ত্রির কাজ করতেন।
রাজমিস্ত্রি?
তো দুজনের ব্যবসা ছিল একটা।
কতদিনের সম্পর্ক তৈরি হয়েছিল ওদের দুজনের?
সেগুলো আমরা রিমান্ডে জানবো।
কতদিনের রিমান্ড চাইছেন?
আরও রিমান্ড আমরা 5 দিনের চাইছি।
আর এরা তো খুব ক্লোজ বন্ধু ছিল।
হ্যাঁ, সেটা আমরাও শুনতে পাচ্ছি। দেখা যাক কতটা।
পাশাপাশি বাড়ি তোদের।
হ্যাঁ, পাশাপাশি কত চাঁদুরে, ওয়ার্ড নম্বর 16 মনে হয়, 16 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ,
স্যার, কবে অ্যারেস্টটা কবে দেখাচ্ছে?
অ্যারেস্ট ওই গতকাল হয়েছে।
গতকাল। কোথা থেকে?
কিরিবুরু, ঝাড়খণ্ড আর বেঙ্গলের বর্ডার, সিআরপিএফ বেস ক্যাম্প আছে, ওইখানে কাজ থেকে।
ওখানে কি করছিলেন?
ওইখানে রাজমিস্ত্রির কাজ করছিল।
কাজ করা অবস্থাতে?
কাজ করা অবস্থাতে 4 দিন কাজ করছিল, সেখান থেকে আমরা লোকেট করি, লোকেট করে ওইখান থেকে আমরা নিয়ে আসি।
এই যে পরপর আরামবাগে খুন হচ্ছে,
ঠিক আছে,
হ্যাঁ,
তিনি কি ব্যবস্থা গ্রহণ করবেন?
এগুলো তো এক একজনের সাইকোলজিক্যাল এবং ক্রিমিনোলজির অ্যাঙ্গেলে বিভিন্ন কারণ আছে। তো সেগুলো আমরা যখন দেখছি, এটার তো কোনো ফিক্সড প্যাটার্ন নেই, কেন কি কারোর হয়তো সম্পর্ক বহির্ভূত কোনো রিলেশন কিংবা কোনো ব্যবসায়িক স্বার্থে কিংবা কোনো বহির কোনো অন্য কোনো ব্যাপার আছে। তো এটার কোনো ফিক্সড প্যাটার্ন নেই যে আরামবাগ বলেই খুন হচ্ছে।
ঠিক আছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কি কারণে মেরেছিলেন একটু বলবেন?
কি মেরেছিলেন?
কেন মেরেছিলেন, কি কিসে করে মেরেছিলেন একটু বলবেন আমাদেরকে?
কেন মেরেছিলেন দাদা? আমার বউয়ের সাথে 4 বছর ধরে রিলেশনে রেখেছি। বউয়ের সাথে রিলেশন, তার জন্য আপনি খুন করে দিলেন?
আরে ভাই, যে হোক একজন করতে দে না।
তার জন্য খুন করে দিলেন? আমি অনেক আমার বউয়ের জন্য ছিলাম, ঠিক আছে।
আপনি খুন করেছেন?
আমার মাথা ঠিক ছিল না, আমার মাথা ঠিক ছিল।
মাথা রেগে যেয়ে করেছেন?
কেন করলেন জানেন কিছু?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে।
প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।